হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আবারও গরমের আরামদায়ক রুচিসম্মত চিকেনকারি batik three piece, front side back side কিন্তু চিকেনকারি হবে। কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বাকি কালারগুলো দেখতে পারবেন। প্রাইসও বলে দেবো দেখাতে দেখাতে। এটা চলে আসবে ফার্স্টের কালারটা। এখানে কিন্তু হচ্ছে আপনি চিকেনকারি কাজটা পেয়ে যাচ্ছেন। তারপর এখানেও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা চলে আসবে। শুধু ফ্রন্ট সাইড নয়, ব্যাক সাইডও কিন্তু হচ্ছে আপনি কাজ করা পেয়ে যাচ্ছেন। রুচিসম্মত বাটিকের ড্রেসগুলি কন্টিনিউ আমাদের প্রত্যেকটা ভিডিওতে পাবেন। অ্যাশের সাথে কম্বিনেশনটা হচ্ছে লাল মেরুন কম্বিনেশন, স্লিভের পার্টটাও আলাদা হবে। এটা চলে আসবে দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, এখানে টার্সেল করা চলে আসবে। কোটা ওনার মধ্যেই দোপাট্টাটা চলে আসবে। তারপর এটা হচ্ছে মাস্টার কালার। অনেক আপুরা একটু মাস্টার কালারটা বেশি পছন্দ করেন, উজ্জ্বলতার একটু কালার সবসময় ভালো লাগে বাটিকের ড্রেসগুলি, উজ্জ্বলতার কালারটাই। আর এটা কিন্তু হচ্ছে চলে আসবে দোপাট্টাটা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা। এটা চলে আসবে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ। ব্ল্যাক কালারটাও দেখেন, অনেক আপুরাই কিন্তু ব্ল্যাক কালারটাও ভালো লাগে। এগুলো হচ্ছে কাপড় কোয়ালিটি 80 বাই 80 সুতার মধ্যে, ব্ল্যাকের সাথে কফি কম্বিনেশন চলে আসবে। সেক্ষেত্রে হচ্ছে অনেক আপুরাই ড্রেস নিয়ে সেল করতে চাচ্ছেন, একটু ভালো কোয়ালিটির বাটিক নেবেন। বাটিকের ড্রেস তো হাজারো পাওয়া যায়, বাট কাপড় কোয়ালিটিটা ভালোটা কে দিতে পারে সেটা হচ্ছে সবসময় আমরা বলি। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব বাটিক, চিকেনকারি কাজটাও সুন্দর। তারপরে এই কালারটাও বেশি সুন্দর, এটা হচ্ছে অলিভ কালার, এখানেও চিকেনকারি কাজটা পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে মাত্র 1050 টাকা। তারপরে যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে প্রাইসটা আরেকটু কমে আসতে পারে। আর এক পিস দুই পিস 1050। গরমের জন্য কিছু সুন্দর কিছু বাটিকের ড্রেস পরেন, ভালো কোয়ালিটিটা পরেন, যাতে লং টাইম আপনি একটা বাটিকের থ্রি পিস পরতে পারেন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন হবে। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। এখানেও চিকেনকারি কাজ, ফুল বডিতেই কিন্তু চিকেনকারি কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। আসলে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখার জন্য, যেন ভিডিওটা হারিয়ে না যায়। যখন একটু ফ্রিলি সময় হবে তখন কিন্তু বসে বসে দেখতে পারেন এত সুন্দর কালেকশনগুলি। ভালো কালেকশন নিয়ে সবসময় কাজ করি বিদায়ী সবার জনপ্রিয় সব থাকবে billal enterprise. এটাও ম্যাচিং সুতার কাজ করা, এখানেও ম্যাচিং সুতার কাজটা হবে। ফাইনালি এটা হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, একেবারে বেস্ট একটা লুক। প্রাইসও কম প্রাইজের মধ্যে মাত্র 1050 টাকার মধ্যে এত রুচিসম্মত ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের অ্যাড্রেসেও চলে আসতে পারেন। Billal enterprise 208 209 নম্বর শপ। এই শপে আসলে কিছু সুন্দর কিছু বাটিক সবার আগে পাবেন।